বেশি আমাদের সাফল্য বই আনবে নাজমুল হাসান লিখেছেন আমি একজন ইমাম মহল্লা থেকে যে খাবার আসে তাই খাই অধিকাংশ মানুষের ইনকাম সোর্স হারাম আমার করণীয় কি গুরুত্বপূর্ণ প্রশ্ন ইমাম সাহেবরা বাসা বাসা থেকে খাবার আসবে সেটা খাবে এটা ব্যক্তিগতভাবে আমার নিজের কাছে খুব ভালো লাগে না কারণ হলো প্রথমত নানান ধরনের উপার্জনের ব্যাপার আছে দ্বিতীয়ত হলো ইমাম সাহেবের একটা একটা আত্মসম্মানের ব্যাপার আছে প্রয়োজনে মসজিদ কর্তৃপক্ষ ইমাম সাহেবকে খাবার দাবার বাবদ আলাদা ভাতা দিয়ে দিবেন তিনি তার মতো করে রান্না করে নেবেন বা খাবার জোগাড় করে নেবেন বাসা বাসা থেকে খাবার আসবে এটা দেখতে ভালো দেখা যায় না একটা সময় হয়তো এত অ্যাক্সেস ছিল না মানুষ তখন এগুলোর উপর নির্ভর করেছে এখন আমাদের বহু সুযোগ আছে সো ইমাম সাহেবদের এই উপায় থেকে এই পদ্ধতি থেকে তাদের বের হয়ে আসা উচিত এবং মসজিদ কর্তৃপক্ষেরও সেখানে সহযোগিতাপূর্ণ মানসিকতা থাকতে হবে মূল প্রশ্ন উত্তর যদি আমরা আসি যে বেশিরভাগ মানুষের ইনকাম সোর্স আপনার খাবার যে ইমাম হিসেবে আপনার খাবার যে বাসাগুলোতে আছে তাদের শুধু হারাম আছে উপার্জন নেই এটা যদি আপনি জানতে পারেন তাহলে তাদের কিছু আপনার চেষ্টা করতে হবে সেটা অ্যাভয়েড করার কিন্তু সেটা খেলে আপনার জন্য হারাম হবে না এই জন্য যে বাসাগুলোতে খাবার আছে সে বাসাগুলো ঠিক কোন ক্যাটাগরি তাদের উপার্জনটা সেটা আপনাকে বের করতে হবে তারপর আপনি ডিসিশন আসতে সহজ হবে আপনি